বুধবার চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চন্দ্রপুর হরিতলায় অনুষ্ঠিত হয় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ও হরিনাম সংকীর্তন। এই ধর্মীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝুমা সূত্রধর, চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ দেব এবং উত্তর জেলা বিজেপির সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব সহ গ্রামবাসীরা। সকাল থেকেই শুরু হয় যজ্ঞের আনুষ্ঠানিকতা। পরে হরিনাম সংকীর্তনের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। জানা গেছে, রাজ্যের বিধানসভার অধ্যক্ষ ও ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন কিছুদিন ধরে অসুস্থ হয়ে বহিরাজ্যের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ধর্মনগর মহকুমা জুড়ে শুরু হয়েছে নানা আচার অনুষ্ঠান ও প্রার্থনা। শুধু হিন্দু ধর্মাবলম্বী মন্দিরেই নয়, মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠান থেকেও তার সুস্থতা কামনায় দোয়া ও নামাজের আয়োজন করা হচ্ছে। ধর্মনগরবাসীর একটি প্রার্থনা, বিধায়ক যেন সুস্থ হয়ে ফিরে আসে।
নমস্কার। আমাদের নেতৃত্ব তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয় অসুস্থতার কারণে উনি জিবি হসপিটাল, এরপর is hospital চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর শিফট করা হয়েছে এবং জনগণের আশীর্বাদে, শুভাকাঙ্ক্ষী সবাই আশীর্বাদে উনি চিকিৎসার চিকিৎসায় বিরাটভাবে মানে সাফল্যতা ধীরে ধীরে অগ্রগতি দেখা যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। ধর্মনগরের আপামর জনসাধারণ যা এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে আমাদের নেতৃত্ব বিশ্ববন্ধু সেনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যেকের প্রাণ ভ্রমরা যেন তা ওনার মধ্যেই নিমজ্জিত। তো আমরা সকলে মিলে ধর্মনগর মণ্ডল তথা বাইরেও, মণ্ডলের বাইরেও অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় ওনার পূর্ণ সুস্থতার জন্য মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হচ্ছে। যেমন গতকালকে নয়াপাড়া মহা গৌড়ীয় মঠের আখড়াতে হয়েছে, স্টেশন হনুমান হনুমান মন্দিরে হয়েছে, সাগাই বাড়িতে হয়েছে, বিভিন্ন মন্দির মসজিদে ওনার সুস্থতা কামনা করে বিভিন্ন প্রার্থনা পূজা অর্চনা চলছে। তারই অঙ্গ হিসাবে আমাদের চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের হরিতলা হরিতলাতে আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। দুপুরে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আমাদের একটাই কামনা, একটাই বিশ্বাস, একটাই আস্থা, বিশ্ববন্ধু সেন। এটাই আমরা শেষ কথা, এটাই শুরু, এটাই চলছে, এটাই শেষ কথা। আশা রাখি জনগণের আশীর্বাদে, জনগণের যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসার তাগিদে জনগণের আশীর্বাদে উনি পূর্ণ সুস্থ হয়ে ইতিমধ্যেই ফিরে আসবেন আমাদের মধ্যে। শুনেছি চিকিৎসকদের মতামত থেকে আমরা ওয়াকিবহাল হয়েছি যে উনি আস্তে আস্তে ভালোভাবেই সাড়া দিচ্ছেন চিকিৎসায়, উন্নতির পথে। আশা রাখি কিছুদিনের মধ্যে উনি সুস্থ হয়ে ফিরে আসবেন আমাদের জনগণের মধ্যে। ধন্যবাদ।
তো আপনার পরিচয়টা?
আমি ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি, দীর্ঘদিন দীর্ঘদিনের রাজনীতির সঙ্গে আমাদের নেতৃত্ব বিশ্ববন্ধু সাহেব।
আপনার আপনার নাম?
আমার নাম শ্রী জগৎজ্যোতি দেব।
ধন্যবাদ।